হ্যাঁ আসবো, চলো বাবা, আর না।
হ্যাঁ, আর না উঠতে পারবো না বাবা, পারবো না।
আমরা এই ঊনকোটি পাহাড়ের প্রায় মাথার কাছাকাছি এসছি। দেখুন দেখাচ্ছি, প্রতিটি পাথরে লক্ষ্য করলে দেখবেন প্রতিটি পাথরে বেশিরভাগই নারী মূর্তি রয়েছে। আমরা ওই ওপর থেকে এই সিঁড়ি বেয়ে বেয়ে, এই দেখছেন সিঁড়ি ঘোরানো, এই বেয়ে বেয়ে আমরা নিচে নেমে এসেছি। এখানে গণেশ কুণ্ড আছে, এখানে ঝর্ণা আছে, সারাদিন জল পড়ছে নিচে।
এইটা কিন্তু কাছে ছিল, এইটা কাছে ছিল, এটা উঠে দেখি একটু না না, এখান থেকে দেখা যাবে।
প্রতিদিন এই যে দেখছেন মহাদেবের পুজো হয়। এই পাহাড়, ওই দিকের পাহাড় দেখুন,
এইটা একবার উঠে দেখবো।
ওই দিকের পাহাড় দিয়ে জল বেয়ে যাচ্ছে, সিঁড়ি আছে ওপরে ওঠার।
কিছুই নেই।
এইভাবে সিঁড়ি, এই দিকেও সিঁড়ি, চারদিকে সিঁড়ি রয়েছে ওপরে ওঠার জন্য। দুর্গম জায়গা এটা। এই পাহাড়ে উঠতে হলে কিন্তু দম লাগে এবং বেশ কষ্টসাধ্য। দেখছেন একটার পর একটা পাহাড়ের মাঝখানে যে খাদ, সেই খাদের দিয়ে জল অবিশ্রান্ত বয়ে যাচ্ছে, ঝর্ণার জল। এই নির্জন মনোরম পরিবেশে এই ঝর্ণার জল আর পাখির ডাক। এই সন্ধে সূর্য ডোবার সময় হয়েছে এখন। অসাধারণ ছবি। খুব কষ্ট করে আমরা প্রায় 5 ঘন্টা 5.5 ঘন্টা ধরে গাড়ি করে এসেছি। এতই দুর্গম জায়গা যে আজকে আর আমরা ফিরতে পারবো না, তাই কোনো হোটেলে আমাদের থাকতে হবে। কিন্তু এই স্থান দেখার জন্য আমরা উন্মুখ। দেখেছেন প্রতিটি পাথরেই একটা করে কিন্তু মূর্তি আঁকা আছে। খুব ভালো করে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন।